হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে এই ব্লগটা আমি পুরোটা কন্টিনিউ করব বাংলাতে। তো এখানে আমার দেখতেই পাচ্ছ ফিশ রয়েছে। আজকে রাতে ডিনারে আমি করব ফিশ কারি। তো আজকের ফিশ কারিটা করব একটু অন্যরকমভাবে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো যেই অয়েলে আমি ফিশটা ফ্রাই করেছিলাম সেই অয়েলেতেই আমার কেটে রাখা, ভালো করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আর এটার জন্য একটু ইউজ করেছি ঢাকনা, কারণ এটা ফ্রাই হতে হতে একটু সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, তো নেক্সট আমি পেস্ট করার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা আম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি আম কাতলা। তো I don't know এটা কেউ কখনো করেছো কি না, বাট এটা হচ্ছে আমার ওন রেসিপি। আমি কোনো রেসিপি ফলো করে তোমাদের বলছি এমনটা কিন্তু না, এটা হচ্ছে আমার ওন রেসিপি। এটা আমি আমার নিজের মাথা থেকে বের করে আমি করেছি। তো এখানে তোমরা দেখতে পেয়েছো আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা আম, সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। তো এখানে ভালো করে এই পেস্টটা এখন মিক্সিতে মিক্স করে নেব। তো এখানে আমি ইউজ করেছি দুটো পেঁয়াজ, যেই পেঁয়াজটা আমি দিয়েছি একটা মিক্সিতে, আর এক পেঁয়াজ হচ্ছে স্লাইস করে কেটে সাইডে রেখেছি। আর এখানে ইউজও করেছি আমি কাঁচাওয়ালা টমেটো। তো এটা আমি এখন মিক্স করে নেব। মিক্স করার আগে দিয়ে দেব একটুখানি জল। তারপরে মিক্সির ঢাকনাটা লাগিয়ে এবার আমি মিক্সিতে বসিয়ে দেবো মিক্সারটাকে। সো যাই হোক, এখানে আমি করছি মিক্স। আর আমার ভিডিওস দেখতে তোমাদের কেমন লাগছে, আর আমার কোন ভয়েসে তোমাদের ভিডিও ভালো লাগছে, হিন্দি নাকি হচ্ছে বাংলা, তো তোমরাই বলো কোন ভয়েসে আমি ভিডিও করব। তো চলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমাদের আলুটা হালকা ফ্রাই হয়েছে। আর এখানে আমাদের হালকা যেহেতু বলেছিলাম প্রথমেই বয়েল করতে হবে, তো যার কারণে এখানে হালকা বয়েল হয়ে গেছে। তো তার জন্য আমি করেছি এখানে ফ্লেমটা হাই হাই করে এটাকে ভালো করে ভেজে নেব। আলু ফ্রাই হয়ে গেছে। তারপরে ওই অয়েলেই, ওখানে যে অয়েলটা বেঁচেছিল ওখানে আমি যে কাঁচা টমেটোটা কেটে রেখেছিলাম, তারপরে ওই কাঁচা টমেটোটাকে ভালোভাবে ফ্রাই করতে হবে। দেখো কালারটা ঠিক এরকম আসা চাই, তবেই কিন্তু টেস্টি হবে। তো তারপরে ফ্রাই হয়ে যাওয়ার পরে আবার আমি দিয়ে দিয়েছি অয়েল। আমি ইউজ করেছি মাস্টার্ড অয়েল, তোমরা যে অয়েল খাও তোমরা সেই অয়েল ইউজ করতে পারো। তারপরে কেটে রাখা স্লাইস পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি অয়েলে। এবার ওই পেঁয়াজটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। আর এইটা ফ্রাই হতে হতে আমি তোমাদের কিছু বলতে চাই, যেটা হচ্ছে যারা আমার ভিডিওস দেখছো তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা, যারা লাইক কমেন্ট শেয়ার করছো তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা। ঠিক এইভাবে ভালোবেসে আমার পাশে থেকো। আর যারা যারা আমাকে ফলো করেছো ইনস্টাগ্রামে তাদের আমি ফলো ব্যাকও দিয়েছি, প্লাস ইউটিউবে যারা যারা সাবস্ক্রাইব করেছো আমি তাদেরকে সাবস্ক্রাইব ব্যাকও করেছি। যারা আমাকে কমেন্ট করে বলেছো দিদিভাই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমি অবশ্যই তাদের সাবস্ক্রাইব করেছি, প্লাস লাইক কমেন্টও করে এসেছি। পারলে তোমরা চেক করে নিও।
তো চলো দেখো এখানে এইভাবে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি আমি, হালকা ব্রাউনিশ কালার হয়েছে। দেখো এখানে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তারপরে যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো এই পেস্টের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ঘেঁটে নেব এখানে। তো ঘাঁটতে ঘাঁটতে দেখব হালকা অয়েল বেরিয়ে আসছে, ঠিক তখন আমরা অ্যাড করব মশালা। তো মশালার মধ্যে সব কিছু ঘরোয়া উপায়েই এখানে করে নিতে পারবো আমরা আম কাতলা। তো আমার মাছটা ছিল কাতলা মাছ, আমি হয়তো বলতে ভুলে গেছিলাম কিনা জানি না, তো যাই হোক এখানে তোমাদের বলে দিলাম। তো এই দেখো আমি এখানে ভালোভাবে ঘেঁটে নিয়েছি। এবার আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। তো এখানে তার জন্য আমি ইউজ করেছি মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। পরিমাণ মতো সবটা দিয়েছি, কারণ কে যে যতটা খাবে সে ততটাই দেবে। কারণ কেউ যদি পেস্ট একটু বেশি বানায় তো তার ক্ষেত্রে বেশি দেওয়া হবে, তাই জন্য আমি এখানে বলে দিয়েছি পরিমাণ মতো আমি এখানে ইউজ করেছি। তো এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে হালকাটা জল দেব। জল দিয়ে যে ভেজে রাখা আলু আর টমেটো রয়েছে সেটা মিশিয়ে দেব। দিয়ে একটু ফুটে গেলেই যে ভাজা মাছ রয়েছে সেই ভাজা মাছটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে আমি আমার রেসিপিটা কমপ্লিট করব। তো আমার এই নতুনত্ব একটা রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরাও বানিয়ে নাও ঝটপট।